মাদারিহাট বিধানসভার যত জনসাধারণ সবাইকে ধন্যবাদ দিচ্ছি, এই জয় করার জন্য ওনারা সবাই অবদান করেছেন তার জন্য। এবং সঙ্গে সঙ্গে আমাদের আলিপুরদুয়ার জেলার সভাপতি শ্রী প্রকাশ চিকবরাইক এবং আমাদের চেয়ারম্যান গঙ্গা প্রসাদ শর্মা এবং জলপাইগুড়ি জেলার সভানেত্রী মহুয়া গোপ, ওনার নেতৃত্বে আমাদের সমস্ত গণসংগঠন মিলে আমরা বিধানসভায় যেরকম সবাই মিলে ইলেকশনটা করেছি, তারই এই ফল। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি এবং শেষে আমি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি এবং এই জয়টাকে সমর্পিত করছি।
কি কারণে সম্ভব হলো?
ইতিহাস গড়লেন আপনারা,
কি কারণে সম্ভব
সব থেকে বড় কথা উন্নয়ন। আমাদের বিধানসভা ক্ষেত্রে আপনারা জানেন যে চা বাগান অধ্যুষিত বিধানসভা ক্ষেত্র, এখানে 24টা চা বাগান আছে, কিন্তু চা বাগানেও অনেকগুলো উন্নয়নের কাজ হয়েছে। আমাদের এখানে বস্তি আছে, শহর আছে, সব জায়গায় কিন্তু আমাদের রাজ্য সরকারের তরফ থেকে অনেকগুলো উন্নয়নের কাজ হয়েছে। এটা আমাদের এক। এবং আমাদের যে বিগত দিনের বিধায়ক যারা ছিলেন তারা কিন্তু কোনোদিনও এখানে কাজ করেন নাই। তাই এখন এইবার আমাদের জনসাধারণ আমাদের উপরে, আমাদের রাজ্য সরকারের উপরে, তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রাখছে, এটারই জয়।
বিজেপি বলছে ভোটে কারচুপি হয়েছে।
কিছুই হয় নাই, ওপেন সব কিছু।
হারলে কারচুপি আর জিতলে।
চলো।
সামনেটা সাইড, সামনেটা সাইড।
এই শোন না, এই ঘুরে দেখো সবাই ঘুরে না, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও না,
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, সবাই ভিড়, সবাই ভিড়, সবাই ভিড়, সবাই ভিড়, জয় বাংলা,
সবাই ভিড় দেখাও। জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, ওই দেখে
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।